নাস্তার টেবিলে বসে নাস্তা করছিলাম। এমন সময় আমার শাশুড়ি এবং বড় জা এসে বলল, গয়নাটা খুলে দাও বৌমা, এটা তোমার নয়। বিস্মিত কণ্ঠে আমি ফিরতি প্রশ্ন করলাম, আমার নয়? না, এটা আমার ছোট মেয়ের গহনা, তোমাকে কেবল তুলে আনার জন্য দিয়েছিলাম, তুমি এবার দিয়ে দাও তো। কিন্তু মা। কোনো কথা নয়, দ্রুত হাতে কানে গলায় যা আছে খুলে দাও। হাতের কানের দুল খুলে শাশুড়িকে দিলাম। পাশে দাঁড়িয়ে আমার বড় যা আমার শাশুড়িকে চোখের ইশারায় আরো কি জানি বলল। বিরক্তির সাথে শাশুড়ি বলল, নাকের ফুলটা খুলছো না কেন? সেটাও তো তোমার বাবা দেয়নি, আমার বাড়ি থেকেই দেওয়া হয়েছে। নাকের ফুলটা খোলার সময় বুকের ভেতর হাহাকার করে উঠল আমার, দু চোখ ছলছল করে উঠল। দীর্ঘশ্বাস চেপে রেখে নাকের ফুলটাও খুলে দিলাম। আমার বড় যা মুচকি মুচকি হাসছে। সে সময় পুনরায় শুনলাম শাশুড়ি বলল, তোমাকে কি ধরে ধরে বলতে হবে? গলার চেইন কে রাখবে? চেইন তো আমার বাবা দিয়েছে মা, এটা কেন দিব? তোমার বাবা দিয়েছে ঠিক আছে, কিন্তু তোমার কাছে রাখার কি দরকার? আমার কাছে দরকার আছে মা, আপনার দেওয়া নাকফুলটাও যদি আপনারা নিয়ে যেতে পারেন তাহলে আমি কেন আমার জিনিস দিব? বিয়ের দশ দিনের মাথায় নতুন বউয়ের কাছ থেকে এমন ব্যবহার আশা করেনি আমার শাশুড়ি ইমা বেগম। রাতে তার ফর্সা গাল দুটো লাল হয়ে গেছে। এই মুহূর্তে ওনার ইচ্ছা করছে আমার গালে কষিয়ে দুটো থাপ্পড় মারতে। নেহাত ছোট লোকের পরিচয় দেওয়া হবে বলে কিছু বলল না। আমি সেটা খুলে আমার শাশুড়ির হাতে দিয়ে দিলাম। আমার শাশুড়ি এবং যা চেইনটা নিয়ে চলে গেল। নাস্তা আর আমার মুখে উঠছে না। নাস্তার বাটির দিকে তাকিয়ে ভাবছি, বিয়েতে আমার বাবা কিছুই দেয়নি এমন নয়। চারশো মানুষ গিয়েছিল বরযাত্রী হিসাবে আমাদের বাড়ি, তাদেরকে পেট পুড়ে খাইয়েছে। আমার স্বামী যৌতুক প্রথার বিরুদ্ধে, তাই বলে আমার বাবা কি আমাকে সাজিয়ে দিল না, ঘর সাজিয়ে দিল না? এই যুগে এমন মানুষও আছে? আমি ডাইনিং রুম থেকে আমার রুমের দিকে চলে গেলাম। বিছানায় শুয়ে কাঁদছি আর ভাবছি, আমাদের প্রেমের বিয়ে নয়, কয়েকবার দেখাশোনার পর বিয়ে ঠিক হয়েছে। বিয়ের আগে যখন রবিনের সাথে আলাপ হলো তখন দেখেছি রবিন মানুষ হিসাবে ভালো। কিছুক্ষণ আগ পর্যন্ত মনে হচ্ছিল আমি একটি ভালো পরিবার পেলাম, অথচ একটু আগে এক মুহূর্তে সব বদলে গেল। রবিন ও তার বড় ভাই রাকিব দুজনেই চাকরি সূত্রে শহরের বাহিরে থাকে। গতকাল রাতে ওনারা চলে গেছেন নিজ কর্মস্থলে, আর আজকেই এমন ব্যবহার পেলাম আমি। গুমড়ে উঠল নিজের ভেতরটা। এই কথা আমি কাকে বলি? রবিনকে? যদি সে ভুল বোঝে? বাবাকে বললে বাবা নিজ থেকে এসে আমাকে নিয়ে যাবে, না হয় গহনা পাঠাবে। এতে কি সম্পর্ক নষ্ট হবে না? নীরবে কাঁদছি আর ভাবছি এখন কি করব। রবিনের সাথে আমার যেদিন বিয়ে হয়েছিল সেদিন বাবা কনে বিদায় দেওয়ার প্রাককালে বলেছিল, চৈতিমা, বাপের বাড়িতে ছিলি বাবার রাজকন্যা হয়ে, শ্বশুর বাড়িতে যাচ্ছিস চাকরানি হয়ে। একটা বিষয় সবসময় খেয়াল রাখবি, বাবার বাড়ির কথা শ্বশুর বাড়িতে এবং শ্বশুর বাড়ির কথা কখনো বাবার বাড়িতে বলতে নেই, এতে দুই বাড়ির শান্তি নষ্ট হয়। স্বামীর বাড়িতে যাচ্ছিস লাল বেনারসি পরে, বের হবি সাদা শাড়ি পরে। রবিন সেদিন বাবাকে আশ্বস্ত করে বলেছিল, বাবা এ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, চৈতি আমার বাড়িতে চাকরানি নয়, রাজরানী হয়ে থাকবে। আমার বাবা তখন রাকিবের উদ্দেশ্যে বলেছিল, তোমার কাছে আমার তেমন কোনো চাওয়া নেই, শুধু একটাই চাওয়া, আমার মা মরা এতিম মেয়েটা সংসার সম্পর্কে অতটা বোঝে না, ও যদি কোনো ভুল করে থাকে দয়া করে আমাকে বলো, আমি ওকে শুধরিয়ে শিখিয়ে দিব। আজ বাবার কথাগুলো বড্ড মনে পড়ছে। বাবাকে দিয়ে আসা কথা আমি রাখতে পারবো তো? আমাকে পারতেই হবে। এদিকে আমার শাশুড়ির রুমে বসে আমার যা শাশুড়ি সলা পরামর্শ করছে, মা আপনি একেবারে উচিত কাজটা করেছেন, না হয় দেখতেন কদিন পরে রবিনের শ্বশুর এসে তার মেয়ের থেকে নানাভাবে ফুসলিয়ে গহনাগাটি সব নিয়ে যেত। আপনি যখন জিজ্ঞাসা করতেন বৌমা তোমার গহনা কই, তখন হয়তোবা সে বানিয়ে বলতো সব আছে।
কিন্তু কিছুদিন পরে যখন আবার এগুলো খুঁজতে যেতেন তখন দেখতেন গহনাগাটি কিছুই নেই, সব বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমার শাশুড়ি বলল, বয়স তো আমার কম হলো না, এগুলো সবকিছু আমি বুঝি, তাই তো বুদ্ধি করে ওর কাছ থেকে সব খুলে নিয়েছি। এখন মা আপনাকে আর একটা কাজ করতে হবে। কি কাজ? বিয়েতে কিন্তু রবিন অনেকগুলো উপহার পেয়েছে, শাড়ি, কোকারি সহ নানা ধরনের জিনিস। সময় থাকতে ওগুলো নিয়ে ফেলুন, না হয় দেখবেন বাবার বাড়িতে বেড়াতে যাওয়ার সময় একটা একটা করে সব নিয়ে যাবে। আমার শাশুড়ি বলল, ঠিক কথা বলেছ বৌমা, তবে সেটা আজকে না, আর একদিন সময় করে তুমি আর আমি ওর রুমে গিয়ে সেগুলো বের করতে বলবো। এখন যাও, ওকে গিয়ে দুপুরের খাবার রান্না করতে বলো। শাশুড়ির কথা মতো আমার বড় জা আমার রুমে আসতে লাগলো। এর একদিন যেতে না যেতেই দেখলাম আমার বড় জা এবং শাশুড়ি আমার রুমে এসে খাটের নিচ থেকে সমস্ত উপহার সামগ্রী বের করে ভাগ করতে লাগলেন। আমি বাথরুম থেকে গোসল সেরে বের হতেই ওদের কর্মকাণ্ড দেখে অবাক হলাম। ওরা আমাকে বলার মতো ন্যূনতম সৌজন্যতা বোধটুকু দেখালো না। আমাকে দেখে আমার বড় জা বলল, ছোট, তোমাদের বিয়েতে আমার বাবার বাড়ির লোকেরা যে উপহার সামগ্রী দিয়েছে ওগুলো আমি নিয়ে যাচ্ছি, কারণ বিয়েতে যারা কোনো উপহার দেয় তাদের নাম লিখে রাখতে হয়, কেননা ওদের কোনো বিয়েতে আবার অন্য কোনো উপহার দিয়ে তা শোধ করতে হয়। তোমরা ওদের দাওয়াতে যাও কি না যাও, যেহেতু আমার বাপের বাড়ির লোক, আমার তো যেতে হবে এবং এগুলো শোধ করতে হবে। আমার শাশুড়ি বলল, আমারও কিছু লাগবে, তাই এখান থেকে দেখে দেখে আমি কিছু নিয়ে যাচ্ছি বলে ওরা যে যার মতো নিয়ে চলে গেল। আমি টু শব্দটাও করার সুযোগ পেলাম না। রাতে আমি শুয়ে আছি, কিছুতেই ভালো লাগছে না। বিয়ে হয়েছে আজ মাত্র পঁচিশ দিন। এই পঁচিশ দিনের মধ্যে প্রথম পাঁচ রাত আমি আমার স্বামীকে কাছে পেয়েছিলাম। এরপর আমি যেদিন বাপের বাড়িতে প্রথম নায়র গিয়েছিলাম সেদিন এই রবিন এবং আমার ভাসুর চাকরি করতে মফস্বলে চলে যায়। আমি বাপের বাড়িতে এক সপ্তাহ ছিলাম। এর মধ্যেই আমার শাশুড়ি আমার দেবরকে পাঠিয়ে আমাকে নিয়ে আসে। সেদিন বাবার বাড়ি থেকে আসার সময় বাবা আমাকে জিজ্ঞাসা করেছিল, মারে শ্বশুর বাড়ি কেমন লাগছে? আমি বলেছিলাম, বাবা ছোটবেলায় মাকে হারিয়েছি, মায়ের আদর ভালোবাসা কেমন হয় জানি না। যে পাঁচ দিন আমি স্বামীর বাড়িতে ছিলাম সে পাঁচ দিনে আমার মনে হয়েছিল আমার শাশুড়ি কোনো জনমে আমার মা ছিল। বাবা বলেছিল, আমি দেখে শুনে ওই বাড়িতেই তোকে দিয়েছি, আমি জানতাম আমি ভুল করিনি। পাশে দাঁড়ানো আমার দেবর বলেছিল, তাও আমরা তিন ভাই, আমাদের কোনো বোন নেই। আমার মা ছেলের বউদের ছেলের বউ হিসাবে দেখে না, নিজের মেয়ে হিসাবে দেখে। আর আমিও কখনো আমার বড় ভাবিকে ভাবি হিসাবে দেখিনি, বোন হিসাবে দেখেছি। মেজো ভাবি তো আমাদের ওখানে মেয়ে হিসাবেই থাকবেন। সেদিন ভুল করেও বুঝতে পারিনি আমার জন্য সামনে কি অপেক্ষা করছে। নানা কিছু ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল গত দুদিন ধরে রবিনের কোনো ফোন কল পাচ্ছি না। তাই বালিশের পাশ থেকে মোবাইলটা নিয়ে রবিনকে কল দিতে লাগলাম। রবিন আর আমার বড় ভাসুর একসাথে থাকেন, কারণ দুই ভাই একই অফিসে চাকরি করেন। আমার কল পেয়ে রবিন কলটা রিসিভ করলো। আমি কিছু জিজ্ঞাসা করার আগেই রবিন আমাকে বলল, পাশে বড় ভাই শুয়ে আছে, এই মুহূর্তে কলটা দেওয়া কি খুব প্রয়োজন? গত দুদিন ধরে তোমার কোনো কল পাচ্ছি না। আমি হারিয়ে যাইনি, অফিসে প্রচুর কাজের চাপ, তাই কল দিতে পারিনি। এখন কি জন্য কল দিয়েছো বলো? আসলে আমি রবিনের অ্যাভয়েড করাটা বুঝতে পারলাম, তাই মনে জমানো হাজারটা কথা আর মুখ দিয়ে বের করতে পারলাম না, এমনি কল দিয়েছি। রবিন বিরক্ত হয়ে বলল, সকালে উঠে চাকরিতে যেতে হবে, আর তাছাড়া বড় ভাইয়ের সামনে তোমার সাথে মধুর আলাপ করার মতো মন মানসিকতা এখন আমার নেই। এখন ফোন রাখো, কাল দিনের বেলায় কল দিব বলেই রবিন মোবাইলের লাইনটা কেটে দিলেন। বুকের ভেতর হাহাকার করে উঠল। বাবার প্রতি রাগটা বেড়ে গেল। আমার কি খুব স্বামীর দরকার ছিল? কন্যা দায়গ্রস্ত পিতার মতো বাবা কেন আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিল?
সেদিন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকালবেলা আমার যা শাশুড়ি ও আমার দেবর নাস্তা খেতে বসেছে। আমি সবার নাস্তা দিয়ে একটা প্লেটে নাস্তা নিয়ে বসলাম। আমার যা সামনে থেকে প্লেটটা টেনে নিয়ে বলল, ছোট, এটা আমার বাবার বাড়ি থেকে দেওয়া প্লেট, ওটাতে আমার ভাসুর খায়, এই প্লেট কখনো ধরবে না। বড় ভাবি, ছোট ভাবি না হয় না জেনে প্লেটটা ধরেছে, তাই বলে তুমি সামনে থেকে খাবার সব প্লেট কেড়ে নিবে? তুই চুপ থাক, ছোট বউকে এখন থেকে না শেখালে সেই বাড়ির নিয়ম কানুন জানবে কিভাবে? খেতে বসেও যদি কেউ শোনে এই বাটি আমার বাবার বাড়ি থেকে এনেছে, অমুক বাটিটা বড় ভাইয়ের বউয়ের বাপের বাড়ি থেকে এলো, এসব শুনে একটা সময় খাবার খাওয়ার চাহিদা কমে যায়। আমার শাশুড়িকে হাত ধরে আমার যা টানতে টানতে শাশুড়ির রুমে নিয়ে গিয়ে বলল, মা, সাকিবের অবস্থা দেখেছেন? আমাদের সামনে সে ছোট বউয়ের পক্ষ নিল। কেমন মেয়ে বাপু, এই বাড়িতে আসতে না আসতে দেবরকে হাত করে ফেললো। এদিকে আমি বাথরুম থেকে বালতিতে করে পানি নিয়ে আসতে গিয়ে পড়ে গেলাম। আমার চিৎকার শুনে শাশুড়িও যা এসে আমাকে টেনে তুলে বলল, বৌমা, তোমার হুঁশ জ্ঞান কি নেই? বাথরুমে কিভাবে হাঁটতে হয় সেটাও কি ভুলে গেছো? ওরা আমাকে ধরাধরি করে রুমের দিকে নিয়ে গেল। এত বড় আঘাত পেলেও তারা চিকিৎসা করানোর জন্য নিয়ে গেল না। আমাকে রুমে শুইয়ে রেখে আমার বড় যা পায়ে মলম মালিশ করতে লাগলো। এর মধ্যে রবিন আমাকে কল দিচ্ছিল। ফোনটা রিসিভ করে শাশুড়ি মা বলল, তেমন ব্যথা পাইনি, না পা খেলেই ঠিক হয়ে যাবে। রবিন আমার সাথে কথা বলতে চাইলে বলল, ওর বিশ্রাম প্রয়োজন, ওকে ঘুমোতে দে। রবিনের ভুলটা বুঝি এখানেই হলো। সে মায়ের প্রতিটা কথা নির্দ্বিধায় বিশ্বাস করে নেওয়াটা। বিশ্বাস না করেও বা কি করতো সে? যে মায়ের কাছে ত্রিশ বছর ধরে বড় হয়েছে, সেই মা কেন তার স্ত্রী সম্পর্কে ভুল বলবে? রাত বাড়তেই আমার যন্ত্রণা বাড়ল। চোখ মুখ নীলবর্ণের হয়ে গেল সেই যন্ত্রণায়। পায়ের ব্যথা কিংবা মাথার যন্ত্রণায় অস্থির হয়ে গায়ে তখন ভীষণ জ্বর। রাত দুটোর সময় বিছানা হাতড়ে নিজের ফোনটা পেলাম। বাড়ির সবাই তখন যার যার মতো নিজের রুমে ঘুমিয়ে আছে। গলাটা পানির তেষ্টায় ফেটে যাচ্ছে। বড় ভাবিকে ও শাশুড়িকে ডাকলেও কেউ এলো না। আমার মনে হলো আর বেশিক্ষণ বুঝি বাঁচব না। উপায়ন্তর না পেয়ে শেষে কল দিলাম বাবাকে। এত রাতে মেয়ের নাম্বার থেকে কল এসেছে দেখে কিছুটা ঘাবড়ে গেলেন বাবা। শোয়া থেকে উঠে বসে কল রিসিভ করে বললেন, কি হয়েছে মা, এত রাতে কল দিয়েছিস? আমি বেশি কিছু বলতে পারলাম না, শুধু বাবা বাবা ছাড়া। পায়ের যন্ত্রণায় আতিপাতি করছি। এমন যন্ত্রণাদায়ক কণ্ঠস্বর শুনে বাবা বললেন, তোর কি হয়েছে মা? তোকে ওরা কেউ কিছু করেছে? এই চৈতি, কি হয়েছে মা? বাবা, পানির জন্য আমার গলা ফেটে যাচ্ছে, আমাকে একটু পানি দিয়ে যাও। কি হয়েছে তোর? বাথরুমে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি বাবা। বাড়ির সবাই কই? তারা জানে না? সবাই ঘুমোয়। বাবা, আমার ভয় লাগছে। এত রাতে বাবার কি করার আছে? মোবাইলের দুপ্রান্তে বাবা মেয়ে দুজনেই ছটফট করতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি এখানেই শেষ নয়। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করে জানান, আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।